দুইটা সুন্দর রান্না আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি কি রান্না করি। এই যে হচ্ছে টাকি মাছ, টাকি মাছের ভর্তা করবো আজকে। টাকি মাছটা আমি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভাইজে নিছি। এখন হচ্ছে এই দেখেন আমি হচ্ছে শুকনা মরিচটাও ভাইজে নিছি, আর হচ্ছে পেঁয়াজ কাটে নিছি। তারপর হচ্ছে যে আমি এটাকে সুন্দর করে মাখায়া তারপর হচ্ছে আমি টাকি মাছটা হচ্ছে এমনিতেই বাইছে নিছিলাম, কারণ হচ্ছে কাটা সহ তো দেওয়া যাবে না। যাই হোক, এই জন্য সুন্দর করে আমি আগে থেকে বাইছে নিছি। আর হচ্ছে এখন আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখাই নিব। এই শীতের দিনে যদি এরকম করে রাতে ভর্তা করে ভর্তা ভাত খান তাহলে কিন্তু অনেক টেস্ট লাগবে। এটার ভিতরে আপনারা ধনের পাতাও দিতে পারেন, আমি হচ্ছে যে দিয়ে নিই। তা হচ্ছে দেখেন এই যে আমি আরও সুন্দর করে হচ্ছে মাখাই নিয়ে এই যে আপনাদের দেখাবো এখন। এই দেখেন কত সুন্দর হয়েছে। আসলে ভর্তা ভাত খাইতে তো সবারই ভালো লাগে, আর হচ্ছে শীতের দিনে গরম গরম রাতে যদি ভর্তা ভাত করে খাওয়া যায় অনেক ভালো লাগে। এই দেখেন ফাইনাল লুক ভর্তাটার, অনেক মজা হয়েছিল, দেখতে অনেক লোভনীয় আর খাইতেও অনেক মজা হয়েছিল। কেমন হইলো ভর্তাটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে দেখেন আমি হচ্ছে বলছিলাম না যে দুইটা মজার রান্না দেখাবো আপনাদের, তা হচ্ছে আমি এই যে বেগুন ভাজে নিয়েছি, আর হচ্ছে এই যে কোয়েল পাখির ডিম ছিল কিছু বাসায়, সেগুলো হচ্ছে আমি সুন্দর করে এই যে ভাইজে নিতেছি। এই দুইটা দিয়ে হচ্ছে আমি ভুনা করব আর কি, মানে দেখতে থাকেন আর কি। এই দেখেন এটা হইতেছে পেঁয়াজটা ভাইজে নিচ্ছি আমি, এর মধ্যে দিয়ে দিছি বেশ কিছু টমেটো। টমেটোটা আমি একটু বেশি করে দিলাম যাতে হচ্ছে মশলাটা বেশি হয়, গলে যায় আর কি। তারপর হচ্ছে যে ই দিছি আমি কাঁচামরিচ দিছি, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি, এখন দিয়ে দিছি হলুদের গুঁড়া। তা ভাইয়া আপুরা ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন। এ দেখেন এটা হইতেছে আমি অল্প আদা রসুন আর হচ্ছে জিরা, তারপরে হচ্ছে এগুলা বাইটে রাখছিলাম ওইটা আমি দিয়ে দিতেছি। তা এটা দিয়ে হচ্ছে অনেকটা সময় কষাই নিতে হবে যাতে মশলার একটা কাঁচা ঘ্রাণ যে আছে ওইটা যাতে না থাকে। দেখেন আমি কি সুন্দর করে হচ্ছে কষাইতেছি আর কালারটাও কি সুন্দর লাগতেছে। এই দেখেন এরপরে হচ্ছে আমি এই যে সেই মানে ভাইজে রাখছিলাম যেগুলা বেগুন আর হচ্ছে কোয়েল পাখির ডিম, সেগুলা হচ্ছে এই যে দিয়ে দিতেছি। এই জানেন না এই মানে ভুনাটা এত মজা হয়েছিল। সেমভাবে যদি আপনারা এই শীতের দিন করে খান তাহলে কিন্তু ভালো লাগে। দেখবেন শীতের দিনে সব ধরনের তরকারি কিন্তু ভালো লাগে, গরমে তো আসলে কিছুই ভালো লাগে না গরমের দিনে যতই আসলেই করেন, কিন্তু হচ্ছে শীতের দিনে দেখবেন এই ধরনের ভুনা মানে বেশি করে টমেটো দিয়ে কিছু ভুনা রান্না, এটা কিন্তু অনেক ভালো লাগে। দেখেন এই দেখেন কি সুন্দর মানে কালারটাই কত সুন্দর লাগতেছে আর খাইতেও আরও অনেক মজা হয়েছিল। এই দেখেন হচ্ছে আমি এখন একটু পানি দিয়ে দিলাম, অল্প পানি দিছি কারণ হচ্ছে এটা আমি মাখা মাখা রাখবো, বেশি পানিও থাকবে না আর কি, আবার হচ্ছে যে বেশি ইয়েও থাকবে না। যাই হোক আমি এখন সুন্দর করে এটাকে রান্না করে নিতে হবে। এর উপরে আমি দিয়ে দিতেছি ধনের পাতা। এটা হইতেছে যে ধনের পাতাটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে আর খাইতেও অনেক মজা হয়। এই দেখেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে হচ্ছে তরকারিটার ফাইনাল লুক, দেখেন চুলা বন্ধ করে দিছি। তা হচ্ছে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, সবসময় ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।